নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আগামীকালকে পরীক্ষা জীবন ও জীবিকা। তো এখানে দেখো একটি কাজ দেওয়া হয়েছে। কাজটিতে বলা হয়েছে উদ্ভাবনীয়মূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। চতুর্থ শিল্প বিপ্লবে এই যুগে আমাদের জীবনযাত্রার প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি, যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদার ধরন। ভবিষ্যতের সম্ভাব্য প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে সকল কর্মক্ষেত্র ও বাজারে। ফলে টিকে থাকার প্রয়োজনে জরুরি হয়ে পড়েছে সৃজনশীল ও উদ্ভাবনীয়মূলক ব্যবসায়িক ভাবনা। এ প্রেক্ষাপট বিবেচনায় রেখে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীয়মূলক ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্র বেছে নাও। এরপর উক্ত ব্যবসায়িক বিনিয়োগের জন্য ধাপ গ আর উম নিয়ে দলে আলোচনা করে নিজ নিজ খাতায় প্রয়োজনীয় নোট রাখো। এর ভিত্তিতে এবার এককভাবে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীয়মূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করো। তবে উক্ত ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা নতুন প্রযুক্তিগত সুবিধার সমন্বয় ও ব্যবহার যেন থাকে তা নিশ্চিত করতে হবে। তো এখানে দেখো প্রথম অংশে বলা হয়েছে পরিবারের জন্য ব্যবসায়ী নির্বাচন। ধাপ ক, পারিবারিক পারিবারিক আর্থিক পরিস্থিতির বিশ্লেষণ। তো আমরা এখন পারিবারিক আর্থিক বিশ্লেষণটা তৈরি করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথম অংশে পরিবারের জন্য ব্যবসায় নির্বাচন এই ধাপটা করেছি। পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ, পারিবারিক বাজেট তৈরি, পরিবারের মোট মাসিক আয় পঞ্চাশ হাজার টাকা লিখেছি, পরিবারের মোট মাসিক ব্যয় পঁয়ত্রিশ হাজার টাকা, সঞ্চয় পনেরো হাজার টাকা। আচ্ছা, তারপরে আমরা যাই অপচয় রোধে পদক্ষেপ। বিদ্যুৎ ও পানি অপচয় কমানো, অপ্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় না করা, পরিবারের সকল সদস্যের আর্থিক দায়িত্ব ভাগাভাগি করা। তো তিনে আমি লিখেছি অর্থ সংশ্লিষ্ট দায়িত্বের তালিকা, মায়ের দায়িত্ব, পরিবারের খাদ্য ও পোশাক খরচ পরিচালনা, আমার দায়িত্ব ইন্টারনেট বিল, বিনোদন খরচ ও অন্যান্য ছোট খরচ পরিচালনা, বাবার দায়িত্ব বাসা ভাড়া, বাচ্চাদের শিক্ষার খরচ ও সঞ্চয় ব্যবস্থাপনা। তো শিক্ষার্থী বন্ধুরা, ধাপ কয়ের কাজটা আমি এখানে কমপ্লিট করেছি। এখন আমরা যাব ধাপ খ, ব্যবসা ধরন নির্বাচন। তো প্রশ্নটা আবার আমরা দেখে আসি।
তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, ধাপ খতে ব্যবসায়ের ধরন নির্বাচন। প্রথম ধাপে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনা নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীয়মূলক একটি ব্যবসায় নির্বাচন করতে হবে। সেটির মেয়াদ কেমন হবে, স্বল্প, মধ্য নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। এই ব্যবসাটি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা এবং পরিবারের চাহিদা ও সুযোগ আছে কি না, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কি না, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কি না ইত্যাদি উল্লেখ করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি দ্বিতীয় অংশটি কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, ধাপ খ ব্যবসায়ের ধরন নির্বাচন। ব্যবসায়ের নাম স্মার্ট হোম সলিউশন। ব্যবসায়ের ধরন মেয়াদ দীর্ঘমেয়াদী, কারণ ভবিষ্যতে বাড়ির অটোমেশন এবং স্মার্ট হোম ডিভাইসের চাহিদা বৃদ্ধির সম্ভাবনা। এটি একটি উদ্ভাবনীয় ও প্রযুক্তি নির্ভর ব্যবসায়িক ক্ষেত্র যা ভবিষ্যতে টিকে থাকার জন্য উপযুক্ত। তো তিনি আমি লিখেছি ব্যবসায়ের যৌক্তিকতা, পরিবারের চাহিদা, পরিবারের সদস্যদের বাড়ির নিরাপত্তা, শক্তি সাশ্রয় এবং সময় ব্যবস্থাপনার সহায়তা করবে। সুযোগ, পরিবারের একজন সদস্য প্রযুক্তি শিক্ষায় অভিজ্ঞ এবং অন্য একজন বিপণন ও বিক্রয়ের দক্ষ। সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা, প্রযুক্তির দ্রুত পরিবর্তনের সাথে আপডেটেড থাকা, সঠিক বিক্রয় কৌশল প্রয়োগ করা এবং বিভিন্ন উৎস থেকে পণ্য সরবরাহ নিশ্চিত করা। Digital learning platform. তারপর চারে লিখেছি পরিকল্পনা সুনির্দিষ্ট নোট, প্রাথমিক বিনিয়োগ দুই লক্ষ টাকা। প্রধান কার্যক্রম স্মার্ট হোম ডিভাইস ক্রয় ও বিক্রয়, স্মার্ট হোম ডিভাইস ইনস্টলেশন ও রক্ষণাবেক্ষণ সেবা, গ্রাহকদের প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ স্মার্ট হোম সলিউশন প্রদান, বাজার বিশ্লেষণ, স্থানীয় চাহিদা ও প্রবণতা বিশ্লেষণ, প্রতিযোগিতার ব্যবস্থা অবস্থা ও তাদের প্রদত্ত সেবার মান নিরীক্ষণ, বিক্রয় কৌশল, অনলাইন ও অফলাইন বিপণন, সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যবহারের প্রচারণা, স্থানীয় স্কুল ও কলেজে প্রদর্শনী ও ডেমো প্রদর্শন, টেকনিক্যাল সমর্থন, নিয়মিত আপডেট এ প্রশিক্ষণ প্রদান, প্রযুক্তিগত সমস্যা সমাধানে দ্রুত সাড়া প্রদান। এই পরিকল্পনার মাধ্যমে পরিবারের আর্থিক পরিস্থিতি স্থিতিশীলতা অর্জনের পাশাপাশি উদ্ভাবনীয় ব্যবস্থা ব্যবসায়িক উদ্যোগে গ্রহণের মাধ্যমে সফলতা অর্জন করা সম্ভব হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দ্বিতীয় অংশ ব্যবসায়িক পরিকল্পনা কমপ্লিট করেছি। এখন আমরা যাব আবার মূল প্রশ্নতে, পরবর্তী প্রশ্নের জন্য। তো দ্বিতীয় অংশ পারিবারিক পরিকল্পনা। এখানে বলা হয়েছে ধাপ গ, ব্যবসায়ের প্রত্যাশা ও এবং প্রভাব নিরূপণ। ব্যবসায়টি থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে। এই ব্যবসায়ের কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং তার প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে। এই ব্যবসাটি টেকসই এবং উদ্ভাবনীয়মূলক কিনা, যদি তাই হয় তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনীয়মূলক মনে করছ, স্বস্বরূপ সপক্ষে যুক্তি দেখাতে হবে। প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশগত পরিবর্তনে এই ব্যবসায়ের প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করতে হবে। তো আমি চলো আমরা উত্তরে চলে যাই। তো আমরা উত্তরে লিখেছি প্রত্যাশা, ব্যবসায়ীর প্রত্যাশা ও প্রভাব নিরূপণ। প্রত্যাশা, পরিবারের মাসিক আয় বৃদ্ধি করা, গ্রাহকদের স্মার্ট হোম প্রযুক্তির সুবিধা প্রদান করে তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করা, ভবিষ্যতে ব্যবসায়ের পরিসর বৃদ্ধি করে অধিক কর্মসংস্থান তৈরি করা। তো আমরা দ্বিতীয়তে কি বলছি, আমরা তারপর লিখেছি নতুন প্রযুক্তির ব্যবহার এবং তার প্রভাব। প্রযুক্তি আইওটি, ইন্টারনেট অফ থিংস ভিত্তিক স্মার্ট হোম ডিভাইস প্রভাব, গ্রাহকদের ঘরের নিরাপত্তা বৃদ্ধি, শক্তি সাশ্রয় এবং ঘরের পরিবেশ নিয়ন্ত্রণের মাধ্যমে খরচ কমানো, দূর থেকে ঘরের যন্ত্রপাতি নিয়ন্ত্রণ করার সুবিধা প্রদান। তো আমরা তৃতীয়তে দেখব কি লিখেছি। তারপর এখানে বলা হয়েছে বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করা হবে, বিশেষ কোনো বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে। গ্রাহকদেরকে গ্রাহকের জন্য কী ধরনের সুবিধা নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে তা উল্লেখ করতে হবে। গ্রাহকদের সম্ভাব্য প্রতিক্রিয়া মোকাবেলা করার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটাইও উল্লেখ করতে হবে। গ্রাহক সেবার সাথে জড়িত নতুন কোনো প্রযুক্তির সহায়তা নেওয়া সম্ভব কিনা, সেক্ষেত্রে কী ধরনের সুবিধা এবং কীভাবে তা নেওয়া যেতে পারে তা বর্ণনা করতে হবে। তো আমরা পরবর্তী উত্তরটি দেখে আসি। তো পরবর্তী উত্তরের জন্য আমরা লিখেছি টেকসই উদ্ভাবনীয়মূলক ব্যবসা। টেকসই স্মার্ট হোম প্রযুক্তি শক্তি সাশ্রয়ী হওয়ার পরিবেশের উপর ইতিবাচক প্রভাব ফেলবে এবং দীর্ঘমেয়াদী খরচ কমাবে। উদ্ভাবনীয়মূলক নতুন প্রযুক্তির ব্যবহার এবং গ্রাহকদের চাহিদার ভিত্তিতে কাস্টমাইজ সলিউশন প্রদান, যা প্রযুক্তিগত যৌক্তিক প্রতিযোগিতামূলক বাজারে ব্যবসায়িক সফলতা অর্জন করতে সফল হবে। পরিবেশগত প্রভাব। তো পরিবেশগত প্রভাবে লিখেছি প্রাকৃতিক পরিবেশ, শক্তি সাশ্রয়ী প্রযুক্তির ব্যবহার কার্বন নিঃসরণ কমাবে এবং পরিবেশ সংরক্ষণে সহায়তা করবে। সামাজিক পরিবেশ গ্রাহকদের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক হবে, নিরাপত্তা বাড়াবে এবং প্রযুক্তি ব্যবহারের সম্পর্কে সচেতনতা সচেতনতা বৃদ্ধি করবে। তো আমরা এখন ধাপ গ, ব্যবসায়িক ব্যবসায়টির জন্য আর্থিক বিশ্লেষণ, সেই উত্তরটি সে প্রশ্নটা আগে দেখে আসি আমরা। ব্যবসায়িক ধাপ ঘ, ব্যবসায়ীটির জন্য আর্থিক বিশ্লেষণ। সম্ভাব্য ব্যবসায়ের জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে। ব্যবসায়ীর সম্ভাব্য আয়, ব্যয় ও মুনাফা নির্ধারণ করতে হবে। তাহলে চলো আমরা উত্তরটি দেখে আসি। তো শিক্ষার্থী বন্ধুরা, ব্যবসায়ীটির জন্য আর্থিক বিশ্লেষণ এখানে আমি যেভাবে সাজিয়েছি, মূলধন, প্রাথমিক মূলধন দুই লক্ষ টাকা, মূলধন সংগ্রহ, ব্যক্তিগত সঞ্চয় পঞ্চাশ হাজার টাকা, পরিবার থেকে ঋণ পঞ্চাশ হাজার টাকা, ব্যাংক ঋণ এক লক্ষ টাকা। তো দুইয়ে লিখেছি সম্ভাব্য আয়, ব্যয় এবং মুনাফা। প্রাথমিক খরচ স্মার্টফোন স্মার্ট হোম ডিভাইস কেনা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিপণন ও প্রচারণা তিরিশ হাজার টাকা, ইনস্টলেশন ও রক্ষণাবেক্ষণ সরঞ্জাম বিশ হাজার টাকা। তারপর লিখেছি মাসিক আয়, ডিভাইস বিক্রি এক লক্ষ বিশ হাজার টাকা, ইনস্টলেশন ও রক্ষণাবেক্ষণ সেবা পঞ্চাশ হাজার টাকা, মোট আয় এক লক্ষ সত্তর হাজার টাকা। মাসিক ব্যয় সরবরাহকারীকে পরিশোধ আশি হাজার টাকা, বিপণন ও প্রচারণা দশ হাজার টাকা, কর্মচারীর বেতন তিরিশ হাজার টাকা ও এবং অন্যান্য খরচ দশ হাজার টাকা, মোট ব্যয় এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাসিক মুনাফা চল্লিশ হাজার টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমরা ধাপ গ দেখেছিলাম, এখন আমরা ধাপ উম বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। তো সর্বপ্রথম চলো আমরা প্রশ্নটা আবার একটু দেখে আসি কি বলা হয়েছে উম নম্বর ধাপে। তো শিক্ষার্থী বন্ধুরা, ধাপ উম বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা, এখানে বলা হয়েছে উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করা হবে, বিশেষ কোনো বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে, গ্রাহকদের জন্য কী ধরনের সুবিধা নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে তা উল্লেখ করতে হবে, গ্রাহকদের সম্ভাব্য প্রতিক্রিয়া মোকাবেলা করার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটি উল্লেখ করতে হবে, গ্রাহক সেবার সাথে জড়িত নতুন কোনো প্রযুক্তির সহায়তা নেওয়া সম্ভব কি না, সেক্ষেত্রে কী ধরনের সুবিধা এবং কীভাবে তা নেওয়া যেতে পারে তা বর্ণনা করতে হবে। তো সুন্দরভাবে দেখো আমরা কাজটির উত্তর রেডি করে রেখেছি, চলো আমরা উত্তরটি দেখে আসি।
বিপণন কৌশল, অনলাইন বিজ্ঞাপন, সোশ্যাল মিডিয়া, গুগল অ্যাডস, স্থানীয় প্রদর্শনী ও ডেমো, রেফারেল প্রোগ্রাম ও ডিসকাউন্ট অফার। তো দ্বিতীয়তে আমি লিখেছি গ্রাহক সেবা সুবিধা, চব্বিশ বাই সাত গ্রাহক সাপোর্ট, দ্রুত ইনস্টলেশন ও রক্ষণাবেক্ষণ সেবা, মানে চব্বিশ ঘন্টায় সাত দিনে চব্বিশ ঘন্টায় এই এই সাপোর্টটা দেওয়া হবে। পণ্য ক্রয়ে ওয়ারেন্টি প্রদান। আর তারপর লিখেছি প্রতিক্রিয়া মোকাবেলা, নিয়মিত গ্রাহক ফিডব্যাক সংগ্রহ। তারপর আমি লিখেছি সেবা উন্নত করতে প্রশিক্ষণ প্রদান, সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ। তারপর নিচে রেখেছি নতুন প্রযুক্তির সহায়তা, গ্রাহক সম্পর্ক ব্যবস্থাপনা, সিআরএম সফটওয়্যার, গ্রাহকের অর্ডার ও সেবার ট্র্যাকিং, ফলো অ্যাপ ও কাস্টমার গ্রাহক সন্তুষ্টি বৃদ্ধির মাধ্যমে। এই পরিকল্পনার মাধ্যমে টেকসই এবং উদ্ভাবনীয় ভাবোদয়ের মাধ্যমে ভবিষ্যতে সফলতা অর্জন এবং পরিবারের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করা সম্ভব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী পরীক্ষার প্রশ্ন এবং উত্তর সহ পাওয়ার জন্য তোমরা অল বাসন অল বাটনটি ক্লিক করে রাখবে। তাহলে যা হবে, ভিডিওটি ছাড়ার সাথে সাথে তোমাদের মোবাইলে একটি নোটিফিকেশান চলে যাবে। তোমরা ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।